সাধারণকালের উনত্রিংশ বা উনত্রিশ রবিবার, গ পূজন বর্ষ। আমাদের জন্য ঈশ্বরের বাণী এই রবিবারে যাত্রা পুস্তক সতেরো অধ্যায় আট থেকে তেরো পদ, তিমথির কাছে সাধু পৌলের দ্বিতীয় পত্র তিন অধ্যায় চোদ্দ থেকে চার অধ্যায় দুই পদ এবং সাধু লুকের মঙ্গল সমাচার আঠারো অধ্যায় এক থেকে আট পদ। অনুধ্যানের মূল বা কেন্দ্র হল, যারা ঈশ্বরকে দিনরাত ডাকে যিশু তাদের সুবিচার করেন। শ্রদ্ধেয় স্নেহের ভাই বোনেরা, যিশু তার এই পৃথিবীতে প্রকাশ্য জীবনে বহুবার প্রার্থনা করেছেন, এমনকি রাত কাটিয়ে দিয়েছেন প্রার্থনা করতে করতে। তাই আজকের মঙ্গল সমাচারে যিশু আমাদেরকে বলছেন, যারা দিনরাত প্রার্থনা করে যিশু তাদের সুবিচার করে। সত্যি আমাদের সর্বদাই প্রার্থনা করা উচিত। আমাদের রয়েছে মৌখিক প্রার্থনা, ব্যক্তিগত প্রার্থনা, সমষ্টিগত প্রার্থনা, পারিবারিক প্রার্থনা, ঐতিহ্যগত কতগুলো প্রার্থনা। প্রার্থনার ধরন ঐতিহ্যগত প্রার্থনা, যেমন প্রভুর প্রার্থনা, দূতের বন্দনা, ত্রিত্বের জয়, প্রেরিতগণের শ্রদ্ধা মন্ত্র, যেমন বিশ্বাস নিবেদন, আশা নিবেদন, ভক্তি নিবেদন, অনুতাপ নিবেদন। আরও প্রার্থনা রয়েছে পবিত্র সাক্রামেন্তের আরাধনা। এখানে একটু বলতে চাই, পবিত্র সাক্রামেন্তের আরাধনা আরাধনাই করা উচিত। ভক্তি পুষ্পের মধ্যে রয়েছে এই আরাধনার ধরন, কিন্তু এই পবিত্র সাক্রামেন্তের আরাধনা কখনোই ঐশবাণীর সহভাগিতা নয় বা বাইবেল সহভাগিতা নয়। আরও রয়েছে প্রার্থনা, খাওয়ার আগে প্রার্থনা, খাবার পরে প্রার্থনা। আর একটা বড় প্রার্থনা হলো পবিত্র খ্রিস্টযাগে অংশগ্রহণ। এরপর ধ্যান প্রার্থনা। প্রার্থনা আমরা করি ঈশ্বরের কাছে, প্রার্থনা করি আমরা যিশুর কাছে, আর প্রার্থনা ফল অনুগ্রহ লাভ, সুস্থতা লাভ। আজকে আমরা মঙ্গল সমাচারে দেখি প্রার্থনা করার ফলে সুবিচার পায়। আমরা প্রতিনিয়তই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তার প্রশংসা গান গেয়ে প্রার্থনা করে, তার কাছে ক্ষমা ভিক্ষা করে প্রার্থনা করে, তার কাছে অনুনয় করে, কোনো কিছু যাচনা করে, কতভাবেই না আমরা তার কাছে প্রার্থনা করতে পারি। আসুন ভাই বোনেরা, ব্যক্তিগতভাবে, পরিবারে, সমাজে আমরা প্রার্থনা করি, আর প্রার্থনার ফল ঐশ্বর শক্তি লাভ করি।
হয়ে উঠি আমরা সবাই প্রার্থনার মানুষ। হে প্রিয় যিশু, তুমি যেমন প্রার্থনা করেছিলে, দিবারাত্রি পার করে দিয়েছিলে প্রার্থনা করতে করতে, আমাদেরকেও সেই চেতনা দান করো, আমরাও যেন প্রার্থনার মানুষ হয়ে উঠি এবং আমাদের সন্তানদেরকেও প্রার্থনার মানুষ করার জন্যেই গঠন দেই।